রাজদা আর রাজদার ওয়াইফ আমার সাথে রবিবার দেখা করতে এসেছিল কৃষ্ণনগর থেকে। আর তোমরা তো আগে দেখেছোই আমার জন্য অনেক গিফট নিয়ে চলে এসেছিল। আর সেদিনকের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আর শেয়ার করাই হচ্ছিল না। দাদা আর বৌদি চলে এসেছিল চাকদা স্টেশনে। আমি লোকেশন বলেছিলাম, যেহেতু আমি রবিবার একটু ঘুরতে বেরোই তাই ভাবলাম চাকদাতে গিয়েই তাদের সাথে দেখা করে নেব। আর এই ছোট্ট বাবুটা কিন্তু সারা ট্রেনে ঘুমিয়েই পড়েছিল, আর আমি কিন্তু অচেনা, কিন্তু আমার কোলে কিন্তু চলে এসেছে, একটুখানিও কান্নাকাটি করেনি।
আর যেহেতু
যেহেতু সেদিনকে প্রচন্ড গরম ছিল তাই আমরা রাস্তায় আর কোথাও দাঁড়াইনি, এই একান্ত আপনেই কিন্তু আমরা চলে এসেছিলাম। তারপর কিছুক্ষণ গল্প করার পর দেখি আমাকে এই সুন্দর গিফটটা দিল। এই নিয়ে ভিডিও তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তোমরা অনেকে বলেছো যে সত্যি হাতের কাজ খুবই ভালো। আর জানো তো সেই মুহূর্তে এই গিফটগুলো দেখে আমি সত্যি অবাক হয়েছিলাম, কারণ তখন আমি এটাই বলছিলাম যে এই জিনিসগুলো কিনবো বলে আমি অনলাইনে দেখছিলাম, কারণ এগুলো এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ চলছে।
আর
তখন বৌদি বলছে এই কারণেই এই জিনিসগুলো আমি তোমার জন্য নিয়ে এসেছি। যাক, আমার মনের ব্যাপারটা কিন্তু বুঝতে পেরেছে।
জানো
জানো তো আমি বাড়িতে এসে যতজনকে দেখিয়েছি সবাই একটাই কথা বলছে যে সত্যি ওনার হাতের কাজ খুবই ভালো। দেখো ক্রুশের কাজ অনেকেই করতে পারে, কিন্তু নিখুঁতভাবে কোনো কাজ তোলা সেটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না। আর এটাও বলছে যে কত ধৈর্য সহকারে এত যত্ন নিয়ে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমার জন্য নিয়ে এসেছে।
আর মানে
আমি যে ওদের সাথে প্রথম দেখা করে কথা বলছি সেটা কিন্তু আমি প্রথমে বুঝতেই পারিনি। আমি নর্মালি এইভাবেই কথা বলে যাচ্ছি যেন আমার অনেক দিনের পরিচিত, অনেক দিন তাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, কারণ পুরো আমার মতোই যে মিশতে ভালোবাসে।
দেখ
দেখো অহংকার জিনিসটা না আমার মধ্যে আসে না, আমি মিলে মিশে হাসি খুশি থাকবো, সেটাই আমার ভালো লাগে।
মানে
তোমরা আমাকে ভিডিওতে ঠিক যেমন দেখছো আমি কিন্তু রিয়েল লাইফে ঠিক তেমনি সবার সাথে মিলেমিশে থাকি। ওই যে বললাম মেয়েরা এসব জিনিসগুলো খুবই পছন্দ করে। এই গিফটগুলো যখন দেখছিলাম তখন এই একান্ত আপনে যেই দিদিভাইরা কাজ করেন তারা কিন্তু এসে এসে ভাবে দেখছিল যে দেখি দেখি সত্যি জিনিসগুলো সুন্দর, আর খুবই প্রশংসা করছিল। আবার এটাও জিজ্ঞাসা করছিল যে এই জিনিসগুলো কোথায় পাওয়া যাবে, কিভাবে আমরা নিতে পারবো, আমিও কিনবো, এইসব জিনিসগুলো জানতে চাইছিল।
আর
অবাক করা বিষয় কি জানো তো, চাকদা একান্ত আপন বিরিয়ানির এই দাদাকে তো তোমরা সকলেই চেনো, এই দাদাও পর্যন্ত চেয়ার থেকে উঠে এসে দেখতে চাইছিল যে জিনিসগুলো কি দেখি। তিনিও কিন্তু খুব প্রশংসা করছিল যে খুবই ভালো হয়েছে, বিশেষ করে এই ফুলের তোড়াটা ওনার খুবই পছন্দ হয়েছে। দেখো শুধু আমি ভালো ভালো বলছি না, যারা সামনাসামনি এই জিনিসগুলোকে দেখেছে সবাই কিন্তু উঠে উঠে এভাবে এসে দেখছে আর প্রশংসা করছে।
দেখো
সত্যি কথা বলতে সেই মুহূর্তে রাজদার যে ওয়াইফ, এই দিদির কাছে কিন্তু এটা ভীষণ একটা খুশির একটা ব্যাপার যে তার কাজকে সবাই এসে এসে এভাবে ভালো বলছে, প্রশংসা করছে।
আর করছে
জানো তো সেই মুহূর্তে আমরা কাউকে ডাকিনি, আমাদের এই ভিডিও দেখে আর আমার হাতের এই জিনিসগুলো দেখে সবাই এসে এসে এইভাবেই জিজ্ঞাসা করছে, জানতে চাইছে।
জানছে তাই ছিল।
আমিও তখন দিদিকে বলছিলাম বাহ দেখো তোমাকে সবাই কত ভালো বলছে, আরো এরকম ভালো কাজ করো।
করো
বিশ্বাস করো সেই মুহূর্তেও কিন্তু আমার খুব ভালো লাগছিল। এই সুন্দর সুন্দর গিফটগুলো পাওয়ার পর তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে একটু এগিয়ে গেলাম। আর আমরা অর্ডার করেছিলাম প্রথমে ফিশ ফ্রাই, যেটা খেতে সত্যি অসাধারণ ছিল।
আর আর
তখন আমি এই দাদার সাথে আমার পেজ নিয়ে একটু কথা বলছি। আর একটা জিনিস হয়তো তোমরা খেয়াল করবে, রাজদা কিন্তু খুব চুপচাপ ছিল। আর বৌদির কাছে আমি এটাই শুনলাম যে রাজদা লাইভে যে এত বকবক করে এটা দেখে নাকি বৌদি অবাক হয়ে যায়।
কারণ রিয়েল লাইফে রাজদা একদমই কম কথা। আর এখানে ফিশ ফ্রাইটা এতটাই টেস্টি ছিল, এই পুচকুটাও কিন্তু খুব মজা করে এই ফিশ ফ্রাইটা খাচ্ছে।
বলে।
তারপর আমরা অর্ডার করেছিলাম হান্ডি বিরিয়ানি, আর হান্ডি বিরিয়ানি নিয়ে দাদার এন্ট্রিটা তো তোমরা দেখেছোই, সেই ভিডিও আমি আমার সেকেন্ড পেজ বনি দেবনাথে পোস্ট করেছি। আর সেই ভিডিওটা দেখে তোমরা অবাক হয়ে গেছো, অনেকে জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি চাকদাতে কবে আসলে, আগে জানালে আমরাও যেতাম। কিন্তু কি বলতো, হঠাৎ করেই প্ল্যানটা হয়েছিল। সেই ভাইরাল একটা ভিডিও আছে না, ঝরে ঝরে পড়ছে মাটন মাটন বিরিয়ানি, সত্যি বলছি মাটনটা কিন্তু খুবই সফট ছিল আর রাইসটাও কিন্তু খুব ভালো লেগেছে।
অনেক
অনেকেই আছো যে খুবই মশলাযুক্ত বিরিয়ানি পছন্দ করো, মানে খুব গন্ধযুক্ত মশলাযুক্ত হবে, কিন্তু আমার একটু গন্ধ মশলাটা একটু কম হবে সেরকম ধরনের বিরিয়ানি আমার পছন্দ। আর একান্ত আপনের বিরিয়ানিটাও কিন্তু ঠিক সেরকমই ছিল।
ছিল।
বাড়িতে যেমন বিরিয়ানি রান্না হয় ঠিক সেরকমই খেলে কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না, এইটুকুনি বলতে পারি।
চারি।
চাকদা একান্ত আপন বিরিয়ানিতে গিয়ে একটা জিনিস না বলে আমি পারছি না, সেখানে স্টাফেদের ব্যবহার কিন্তু সত্যি খুবই ভালো। আমি তো এই ছোট্ট বাবুকে নিয়েই মেতেছিলাম, আর আমি শুধু বলছিলাম ও যদি আমার বাড়িতে থাকতো তাহলে সারা দিন আমি কোলে নিয়ে রাখতাম আর আদর করতাম।
ভালো।
এত কিউট ছিল সত্যি, মানে কি বলবো, সারাক্ষণ একটা কথা শিখেছে সেটাই শুধু বলছি। আর ও খুবই আনন্দ পেয়েছিল এইখানে।
ছিল। এসে।
তারপর আবার আরেকটা গিফট আমার হাতে তুলে দিল রাজদা, আর এই গিফটটা তখন খুলতে আমাকে বারণ করেছিল, বলেছিল যে বাড়িতে গিয়ে তুমি এটা খুলে দেখো। হ্যাঁ, তখন বুঝতে পেরেছিলাম ফটো ফ্রেম, তারপর এটা কিসের ফটো ছিল সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমাদেরও খুবই ভালো লেগেছে এই গিফটটা, আর তোমরাও গিফটটা দেখে সত্যি অবাক হয়ে গেছিলে তাই না আমার মতো। অনেক গল্প করার পর তারপর আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কারণ রাজদাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছিল, তাই একটু স্টেশনে বসেছিলাম। ট্রেন ছিল সাত, দাদাদের ট্রেনে তুলে দিয়ে তারপর আমি বাড়ি আসলাম।